Tungnath mandir, যেটি উত্তরাখণ্ড রাজ্যের রুদ্রপ্রয়াগ জেলায় অবস্থিত, পৃথিবীর সর্বোচ্চ শিব মন্দির, যেটি পঞ্চকেদারের মধ্যে অন্যতম মন্দির। এটির উচ্চতা বারো হাজার তিয়াত্তর ফুট। কথায় আছে, মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধের পর পাণ্ডবরা যখন ভ্রাতৃহত্যার পাপ মোচন করতে শিব পুজো করেন, সেই ইচ্ছায় তারা বারাণসীতে এসে পৌঁছায়। কিন্তু মহাদেব পাপীদের হাতে ধরা দিতে রাজি না হওয়ায় তিনি ষাঁড় রূপে বিভিন্ন জায়গায় পালিয়ে পালিয়ে বেড়ায়। পাণ্ডবরা মহাদেবের পিছু নিতে নিতে তারা উত্তরাখণ্ডে এসে পৌঁছায়। পাণ্ডবরা ষাঁড়রূপী শিবকে ধরেও ধরতে পারেনি, মানে কোথাও লেজ ধরেছে, কোথাও শির ধরেছে, কিন্তু তবু পিছলে শিব বেরিয়ে গেছেন। আর সেই স্থানগুলি পঞ্চকেদার নামে পরিচিত। তাই আজ আমাদের Tungnath yatra. যেমন আগের ভিডিওতে দেখিয়েছিলাম আমরা তুঙ্গনাথের ডলি যাত্রা। Tungnath mandir বন্ধ হয়ে যাওয়ার পর তুঙ্গনাথ বাবার ডলি উখিমঠের মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়েছে, সেটি আমরা রাস্তায় দর্শন করতে পেরেছি। আর এরপরেই আমাদের শুরু হবে Tungnath Trek. সেটা আপনারা ভিডিওতে পুরোটা সাথে থাকুন এবং ভিডিওতে হর হর মহাদেব কমেন্ট করুন আর দেখতে থাকুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
Audio Jungle.
ও আস্তে আস্তে আমরা মন্দির ভগবানের দর্শন তো পেয়ে গেছি শিবজির। এবার আমরা তুঙ্গনাথের মন্দির দর্শন করব এবং এখানে আপনাদেরকে পুরোটা দেখাবো। এই মন্দিরের সামনে পৌঁছে গেছি আমরা। এবার মন্দিরে এখান থেকে ট্রেকিং শুরু করব, তুঙ্গনাথ মন্দিরে ট্রেকিং। হর হর মহাদেব, জয় শ্রী তুঙ্গনাথ। তো চলো মন্দিরের দর্শনের জন্য আমরা এবার এগিয়ে যাই। এখান থেকে আমাদের চড়াই শুরু। আর এই হচ্ছে গেট। চলো ঘন্টি বাজা দো।
জয় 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 তুঙ্গনাথ বাবা মন্দির।
জয় তুঙ্গনাথ। তো এবার উপরের দিকে ট্রেকিং শুরু হলো আমাদের এখান থেকে। আমাদের এখান থেকে এবার ট্রেকিং শুরু হলো। দেখি কতক্ষণ লাগে এবারে। এই ঠান্ডার মধ্যে এখানে পুরো অন্ধকার অন্ধকার, জঙ্গলে ঘেরা। আমাদের ট্রেকিং শুরু হয়েছে, খাড়াই রাস্তা। তো বলো ভাই লোক, হর হর মহাদেব,
হর হর মহাদেব।
জয় শ্রী তুঙ্গনাথ। তুঙ্গনাথে দর্শন করতে গেলে ওইখান থেকে ট্রেকিং উঠে এসে এইখানটাতে এন্ট্রি করাতে হবে, এন্ট্রি করাতে হবে এখানে। আর প্রত্যেকের দুশো টাকা করে, চারজনে আটশো টাকা নিয়েছে। এখানে এন্ট্রি করাতে হবে। আর সব থেকে বড় কথা, যেহেতু ফরেস্ট এরিয়া এটা, এখানে কোনো রকমভাবেই
ওয়াইল্ড
নোংরাও
নোংরা করা যাবে না।
প্লাস্টিক ইউজ করা যাবে না।
नहीं तो पूरा चाप होना था आपके लिए।
জলের বোতল নিয়ে এলেও যেন, হ্যাঁ এন্ট্রি হবে, কাগজ দেখা দো।
हाँ सर, हो गया आपकी एंट्री। प्लास्टिक फेंकना नहीं, दाएं बाएं नहीं जाना है, सिर्फ ट्रैक पे चलना, ठीक है।
হুম হ্যাঁ
अब पाँच बजे से पहले नीचे आना है।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক ঠিক।
ঠিক আছে ভাই, দেখা এদিকে। এটা হচ্ছে ন্যাশনাল ফরেস্ট, এখানে একশো বাইশ রকমের জীবজন্তু কিন্তু আছে।
ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির মধ্যে পড়ে এটা।
হ্যাঁ একদমই।
আসুন দেখাচ্ছি।
আর এখানে আমরা যে
আর এখানে সবথেকে বড় কথা যেটা বললো অফিসাররা, কোনো দিকে যাওয়া যাবে না, মানে জঙ্গলের ভিতরে একমাত্র ট্রেকিং করতে হবে এখান থেকে, আর ট্রেকিং করে ফিরে আসতে হবে।
ট্র্যাক, ওই ট্র্যাকিং লাইন বরাবর
আর সন্ধে পাঁচটার মধ্যেই যেন নিচে আমরা এসে যাই, এটা আমাদেরকে।
রাত্রেবেলা সূর্যাস্তের পর এবং সূর্যোদয়ের আগে কখনো ট্রেকিং হয় না, এখানে লেখা আছে নিচে।
ভীষণ খতরনাক, ডেঞ্জার।
তো এখানে আরও একটা জিনিস কি, যে কোনো সময় যে কোনো পশুর দেখা মিলতে পারে আমাদের, সে ময়ূর হোক যা হোক,
একশো একুশটা জীবজন্তু আছে এখানে।
ভাগ্য ভালো থাকলে আরো দেখতে
আর
দর্শন করতে পারি।
পাবো আমরা।
সব থেকে বড় যেটা তুঙ্গনাথ মহাদেব, যত শিব মন্দির আছে সব থেকে এটা সব থেকে উঁচুতে আছে,
এটা উঁচু চড়াই,
ওয়ার্ল্ডের মধ্যে highest shiva temple, সব থেকে highest.
world highest temple
Tungnath ইসিলিয়ে নাম है। তুঙ্গ মানে শিখর, চটি চটি শিখর।
তুঙ্গ সবচেয়ে উপর।
সব থেকে উঁচু এটা। তো দেখতে থাকো আমাদের ট্রেকিং।
জয় শিব বাবা তুঙ্গনাথ,
জয় শ্রী বাবা তুঙ্গনাথ, হর হর মহাদেব, জয়
আর
হর হর মহাদেব, জয় শ্রী কেদার।
শিব শম্ভু। আমার ভাইরা বলেছিল চলো ঘুরতে নিয়ে যাব, খুব সুন্দর জায়গা। এই হচ্ছে আমার ভাইরা, বন্ধুরা। তো কোথায় নিয়ে এসছে?
শালা স্বর্গে নিয়ে আসবে ভাবতে পারিনি, স্বর্গে নিয়ে চলে এসছে।
স্বর্গে নিয়ে আসবে ভাবতে পারিনি, স্বর্গ। কেদারনাথের ট্রেকিং এর অনেকটা রাস্তা আমরা পেরিয়ে এসেছি। তো এখান থেকে জাস্ট ভিউটা দেখাই একবার। আর যারা কেদারনাথ আছে তাদেরকে অবশ্যই বলবো তুঙ্গনাথ অবশ্যই দর্শন করে যান। এখানে এলে আর আপনাদের কাশ্মীর, দার্জিলিং, গ্যাংটক যেতে হবে না, জাস্ট এই ভিউটা দেখুন একবার। এখন আমরা তুঙ্গনাথ মন্দিরে ট্রেকিং করছি। আর কীরকম খাড়া ঢাল দেখো, এই থেকে শুরু হয়েছে, ওই উপরে ঘুরে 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 মন্দির ও চূড়ায় আছে। তো এখানে একটা জিনিস ভালো, যেহেতু ফরেস্ট এরিয়া তার জন্যে রাস্তাঘাট খুব সুন্দর। কেদারনাথের মতন এত ঘোড়া বা এ নেই বলে পরিষ্কার পরিচ্ছন্ন, সুন্দর জায়গা, খুব সুন্দর জায়গা। তুঙ্গনাথ ঘুরে যান এসে একবার। তুঙ্গনাথ ট্রেকিংয়ের আশা করি অর্ধেকটা চলে এসেছি, এখনও পর্যন্ত মন্দিরের দর্শন পাইনি। এই খাড়া ঢাল দিয়ে উঠতে হবে উপরে।
এই যে প্রাকৃতিক তুঙ্গনাথ মন্দিরে প্রায় কাছাকাছি এসে গেছি। আমার যতদূর মনে হয় ওই দূরে মন্দির, আর এতটা ট্রেকিং বাকি। আমি আমি একা একটু আগে চলে এসেছি, আর ওই অতটা যেতে হবে। আর ভাইরা নিচে আছে এখনও, তো আমি আগে মন্দিরের দর্শনটা করে নিই। হর হর মহাদেব, জয় শ্রী তুঙ্গনাথ। খুশি এই এতক্ষণই হাঁটার পরে এত খুশির কারণ ওই মন্দির দেখতে পেয়ে গেছি। আর একটু হাঁটলেই মন্দির। বাবা আর একটু শক্তি দাও তোমার কাছ পর্যন্ত যাওয়ার জন্যে। হর হর মহাদেব, জয় শিব শম্ভু। এখান থেকে তুঙ্গনাথ মন্দিরের এরিয়া শুরু। যেহেতু আজকে দু তারিখ হয়ে গেছে, এক তারিখে মন্দির দর্শন, মন্দিরের গেট বন্ধ হয়ে গেছে, তাই লোকজন নেই। আর যারা আসছে তারা সবাই মন্দিরের দর্শনের জন্যে এবং এত সুন্দর প্রকৃতির প্রেমে পড়ে। তো আর একটু তো এখন মন্দিরের কাছে পৌঁছে গেছি। আর এই যে মন্দির, আর যেহেতু মন্দিরের গেট বন্ধ হয়ে গেছে তাই মন্দিরের কাছে যেতে দিচ্ছে না, সব দূর থেকে দর্শন করছি। আর এই রাস্তা থেকে একটু এগিয়ে গেলে ওই উপরে চন্দ্রশিলা, দেখি সবাই এলে যদি যায় চন্দ্রশিলায় তাহলে যাবো চন্দ্রশিলায়। এখানে একটু অপেক্ষা করি। আমি আছি এখন তুঙ্গনাথ মন্দিরের ঠিক সামনেই আছি, যেহেতু Tungnath mandir বন্ধ হয়ে গেছে। আর এখান থেকে এক কিলোমিটার দূরে ওই চন্দ্রশিলা। তো দেখি চন্দ্রশিলা থেকে একটু ঘুরে আসি, আর ওরা আস্তে আস্তে আমি ওখানে গিয়ে ওয়েট করি। শুনেছি চন্দ্রশিলা থেকে পুরো জায়গাটা থ্রি সিক্সটি ভিউ পাওয়া যায়, তো ওরা আস্তে আস্তে দেখি আমি এগিয়ে যাই। মন্দিরে ওঠার রাস্তাটা তবু ভালো ছিল, কিন্তু চন্দ্রশিলাতে যাওয়ার রাস্তাটা অনেকটাই খারাপ রাস্তা, পুরো পাহাড় ট্রেকিংয়ের মতন রাস্তা। আর ওদের আসতে মনে হচ্ছে এখনও অনেক দেরি, তাই আমি একটু চন্দ্রশিলা থেকে ঘুরে আসি। ওরা এলে গালিগালাজ করবে ঠিকই, কিন্তু একটু ঘুরে আসি। ওই উপরে একটা চন্দ্রশিলা, ওখানে এই পুরোটা ট্রেকিং করে উঠবো। হেভি জায়গা, সত্যিই জান্নাত, স্বর্গ যা।
अभी पूरा पीछे का बता दो।
পিছে यार जन्नत, ऊपर जाएंगे तो थ्री सिक्सटी व्यू मिलेगा।
ये जन्नत है भाई लोग।
চন্দ্রশিলা এখান থেকে এখনো কতটা উপরে, অনেক উপরে।
আর সাইনবোর্ডে লেখা আছে যে চন্দ্রশিলা মাত্র এক কিলোমিটার। দেখে তো মনে হচ্ছে না এক কিলোমিটার, প্রায় দু থেকে আড়াই কিলোমিটার অবশ্যই। ফাইনালি চন্দ্রশিলার উপরে পৌঁছে গেছি। পিছনে মন্দির আর এই হচ্ছে লোকেশন। হরে হর মহাদেব, চন্দ্রশিলা এটা। হর হর মহাদেব, এটা চন্দ্রশিলার মন্দির। হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় শিব বাবা, হর হর মহাদেব। এটা সব থেকে উঁচু পাহাড়, যেটা মহাদেবের সব থেকে উঁচু মন্দির, যেটা চন্দ্রশিলা। এই হচ্ছে মন্দির। আর ফাইনালি চন্দ্রশিলাতে পৌঁছে গেছি। এই হচ্ছে চন্দ্রশিলা পাহাড়, আর এখান থেকে থ্রি সিক্সটি ভিউ। এই চন্দ্রশিলা এতটা উঁচু, এখানে পৌঁছানো খুব কষ্টকর ছিল, তবুও মনে সাহস আর মহাদেবের নাম করে করে এখানে পৌঁছে গেছি। আর এখানে এলে সত্যিই মনে হয় একদম জান্নাতে পৌঁছে গেছি, জান্নাত জান্নাতে পৌঁছে গেছি। এটা এতটা উঁচু, এখানে বেশিক্ষণ থাকা যাবে না, কারণ যে কোনো মুহূর্তে এখানে ওয়েদার খারাপ হতে পারে, তাই বেশিক্ষণ এখানে দাঁড়াবো না, এখান থেকে নেমে যাব আমরা। আর এখানে এসে মহাদেবের কাছে এসে একটা জিনিস ভালো হয়েছে, অনেক নতুন নতুন বন্ধু পেয়েছি। আর একজন বন্ধু আমার চলে এসছে, আমার নিজের ঘরের লোক এসেছে। এটা চন্দ্রশিলার একদম লাস্ট, এখান থেকে পুরো একদম খাড়া ঢাল দেখাচ্ছি পুরো, এখান থেকে পুরো খাড়া ঢাল। আর সামনের পাহাড়গুলো বরফ জমতে শুরু করে দিয়েছে, আর কিছুদিনের মধ্যেই পুরো বরফে ঢেকে যাবে। এই হচ্ছে যে জায়গা,
আর দশ থেকে পনেরো দিন, দশ থেকে পনেরো দিন পর এই জায়গাগুলো পুরো বরফে ঢেকে যাবে।
দূরের পাহাড়গুলো তো অলরেডি বরফ হয়ে গেছে।
মেঘগুলো সব বরফে লাগছে আর বরফে জমে যাচ্ছে।
আর দশ থেকে মন্দিরের কাছে এখন মন্দিরের গেট বন্ধ হয়ে গেছে, তাই জন্য উঠতে দেয়নি।
মন্দিরের কাছে
তো দর্শন
আমরা নেমে যাচ্ছি।
দর্শন তো রাস্তায় হয়ে গেছিলো, তো নেমে যাই এবারে, নামতে হবে। নিচে সবাই নেমে গেছে, আমি একা বাকি আছি, তো চলো নেমে যাই।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला।